মাতৃত্বের বন্ধনে সেজে উঠেছে গোটা মণ্ডপ। মণ্ডপে অধিষ্ঠিত মা জগদ্ধাত্রী। চণ্ডীতলা গ্রাম পঞ্চায়েতের বেণীপুর নেতাজি সংঘ এবারে পদার্পণ করল চৌত্রিশতম বর্ষে, যাদের এবারের ভাবনা মাতৃরূপেণ সংস্থিতা। মহিলাদের সম্মান ও নিরাপত্তার পটভূমিতেই এবারের মণ্ডপ সজ্জা। মূলত অষ্টমীতে পুজোর দ্বারোদ্ঘাটন হলেও নবমী ও দশমী জুড়ে সম্পন্ন হয় মাতৃ আরাধনা। জানা যায়, চৌত্রিশ বছর আগে এই পুজোর সূচনা করেন অরুণাভ ঘোষ। তারপর সময় যত এগিয়েছে, রং লেগেছে এই পুজোয়। বর্তমানে প্রবীণ ও নবীনদের যৌথ উদ্যোগ মিশে গেছে এই পুজোয়। তবে কেবল পুজো নয়, বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি বসে বিশাল মেলা।
বলছি, আপনি দীর্ঘদিন ধরে এই পুজোটার একদম হাতে খড়ি বলা যেতে পারে, আজকে একদম নবীনদের হাতে পুজো, কি বলবেন, কতটা চেঞ্জেস দেখছেন, কতটা কি কি বলবেন, আপনার অনুভূতি বলবেন?
চেঞ্জ নয়, ঠিকই আছে, ভালোই আছে। যেরকম আগেও এরকম হচ্ছে, এখনো সেরকমই হচ্ছে, একইভাবে হচ্ছে। ন- নতুনত্ব সেই একই নতুনত্ব আছে, চেঞ্জ কিছু হয়নি। ভালো,
নবীনদের নবীনদের কাছে কি আপনার কি মেসেজ থাকবে?
ভালোভাবেই ওরা করছে। ওরা এবারে এইভাবে ভালোভাবে করলেই যথেষ্ট, এ সেটা বজায় থাকবে।
ধরে নে।
হ্যাঁ, আমাদের ক্লাবের নাম বেণীপুর নেতাজি সংঘ। আমরা মা জগৎজননী জগদ্ধাত্রী পুজো শুরু করি উনিশশো বিরানব্বই সাল থেকে, আর চৌত্রিশ বছর এসে পদার্পণ করেছি আমরা। আমাদের এখানে এই ক্লাব দেখছেন বা মণ্ডপ দেখছেন, এখানে এইভাবে ছিল না। মা জগৎজননী জগদ্ধাত্রী আসার পর থেকেই আমাদের ক্লাবের সমস্ত উন্নতি হয়েছে। আমরা ক্লাবকে অনেক বড় করতে পেরেছি বা আমাদের এই পুজো মণ্ডপকে সুন্দরভাবে দালান করতে পেরেছি। আগে ছিল টালির চাল। উনিশশো বিরানব্বই সালে আমরা জগদ্ধাত্রী পুজোর পরেই আমরা ক্লাবের সদস্যরা বসে ঠিক করি যেখানে তো আমাদের সমস্ত পুজোই হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজোটা নিয়ে এলে ভালো হয়, কিন্তু পাড়ার লোকেদের থেকে সমস্ত চাঁদা নেওয়া তো সম্ভব না। তাই আমরা সংঘের সমস্ত সদস্যরাই ঠিক করলাম যে আমরা নিজেরা পকেট থেকে চাঁদা দিয়ে আমরা মাকে নিয়ে আসব। সেই উনিশশো বিরানব্বই সালের থেকে শুরু আমাদের মায়ের পুজো। আমাদের এই যে বাংলার চলচ্চিত্র জগতের প্রায় সমস্ত শিল্পী প্রত্যেক বছর করে একজন না একজন এসে উদ্বোধন করেছেন এবং আমরা যে ফাংশন করেছি, আমাদের সংঘের সম্পাদক ছিলেন অরুণাভ ঘোষ, তিনি সমস্ত তার উদ্যোগেই আমাদের বেণীপুর নেতাজির সঙ্গে বড় বড় ফাংশন হয়েছে এবং ফিতে কাটার জন্য বা উদ্বোধনের জন্য বিভিন্ন শিল্পীরা এসে উদ্বোধন করে গেছেন। কিন্তু এই যে মাঠ দেখছেন, এখানে এখন সব বাড়ি হয়ে গেছে, যার ফলে এই করোনার পর থেকেই আমরা একটু দমে গিয়েছিলাম, কিন্তু পরবর্তী ক্ষেত্রে আমাদের জুনিয়র ছেলেরা আবার নতুন উদ্যোগে খুব সুন্দরভাবে আবার এই মা জগজ্জননী জগদ্ধাত্রী পুজো শুরু করেছে। আমরা সত্যি খুব আনন্দিত। এখন দেখছি তিন চৌত্রিশ বছর, আমরা হয়তো তখন থাকবো না, কিন্তু আশা করব আমাদের একদিন এসে পৌঁছবে তিনশো চল্লিশ বছরে। আমাদের মেন নবমীর দিন, কারণ কি অষ্টমীর দিন আমাদের এখানে হয় না, অষ্টমীর দিনকে আমরা উদ্বোধন করে থাকি। তো আমাদের এই ছেলেরা এই অনুষ্ঠানটাকে সুন্দরভাবে সাজাবার জন্য কোথাও দেখে এসেছিল, সেই মাতৃদের ছোঁয়াটাকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আর এই যে ভিতরটা দেখছেন, এই আমাদের জুনিয়র ছেলেরাই নিজেরা নিজে হাতে সমস্ত সুন্দরভাবে সাজিয়ে তুলেছে। চন্দননগরে রীতি রেওয়াজ মেনেই হয়, কিন্তু চন্দননগরে তো ষষ্ঠী সপ্তমী থেকে শুরু হয়, কিন্তু আমরা সেটা পারি না। আমরা নবমীর দিনকেই পুজো করি, নবমীর দিনকেই ভোর থেকে সপ্তমী অষ্টমী নবমী সমস্ত কিছু পুজো হয়ে যায়, পরের দিনকে দশমী পুজো হয়।
আমাদের নবমীর দিন থেকে পুজো হয়। নবমীর দিন অর্থাৎ নবমী, অষ্টমী, সপ্তমী তিন দিনের পুজো একদিনে নবমীতে হয়। দশমীর দিন ঠাকুরের সুতো কাটা হয় এবং তারপরে দুদিনও মা এখানে বিরাজমান করেন। এবং আমাদের এই চার দিনে বিভিন্ন রকম অনুষ্ঠান থাকে, তার মধ্যে যেরকম বিরাট অর্কেস্ট্রা অনুষ্ঠান থাকে। প্রতি বছরই আমরা ব্যানার আর্টিস্ট অর্থাৎ যারা জি বাংলা, স্টার প্লাস বা এরকম আকাশ বাংলা খ্যাত বিভিন্ন শিল্পী আছেন, গায়ক শিল্পী আছেন, আমরা তাদেরকে নিয়ে আসার চেষ্টা করি এবং আমাদের এখানে তারা পারফর্ম করেন। এবং আমাদের এখানে বস্ত্রদান করা হয়, যারা দীন দরিদ্র মানুষ আছে তাদেরকে আমরা বস্ত্রদান করি আমাদের নিজেদের সাধ্যের মতো। আমাদের সংঘের সকল সদস্যরা যারা আছে তারা এটাতে অনেকটাই হেল্প করেন। আর তাছাড়া আমাদের যেদিন বিসর্জন হয়, অর্থাৎ একদম প্রতিমাকে আমরা যেদিন নিরঞ্জনের পথে এগিয়ে নিয়ে যাই মাকে, সেদিন আমরা সকল থেকে মানে সকাল থেকে একদম নরনারায়ণ সেবায় ব্রতী হই। সকাল থেকে রাত পর্যন্ত এখানে আপনি দেখতে পাবেন এলে বহু লোক এখানে খাওয়া দাওয়া করে। আমরা সেই নরনারায়ণ সেবায় প্রতিবারের মতো এবারেও আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি।
আহ, পাশাপাশি আমি দেখতে পেলাম পেলাম যে আমরা যে প্যান্ডেলের মধ্যে একটা মাতৃত্বের থিম উঠে এসেছে এবং আমি শুনলাম প্যান্ডেল আপনারাই মানে ক্লাবের ছেলেরাই মানুষরাই করেছেন।
হুম হুম
তো যদি পুরো বিষয়টা বলেন, কি থিম নাম রেখেছেন বা হঠাৎ করে এই মাতৃত্বের ওপরেই প্যান্ডেল কেন?
আমরা আমাদের এখানে প্রতি বছরই কোনো না কোনো থিম হয়, তবে সেটা হয়তো অন্য ডেকোরেটার্স করে, কিন্তু আমাদের এবার ইচ্ছা ছিল যে আমরা একটা কিছু থিম ভাববো, সেটা ডেকোরেটারকে বলবো, হয়তো তিনিই বাস্তবায়িত করবেন সেটা। কিন্তু আমাদের সকলেরই একটা ইচ্ছা ছিল যে আমরা ক্লাবের সকলে মিলে একটা থিম ভাববো। তো আমাদের এবারে আপনি যে মণ্ডপ দেখছেন, দেখুন মায়ের ছোঁয়া আছে এখানে। তো আপনার আমাদের এবারে থিমের নাম হচ্ছে মাতৃ রূপেণ সংস্থিতা, অর্থাৎ প্রত্যেক আপনার প্রাণীর মধ্যে মা বিরাজমান করে। আমরা সেজন্য সেইভাবেই আমাদের মণ্ডপটাকে সাজিয়ে তুলেছি। আপনি আমাদের যে রাস্তা আছে সেই রাস্তায় বলুন, মণ্ডপে বলুন বা ভিতরে বলুন, সব জায়গাতেই সেই মাতৃত্বের ছোঁয়াটা পাবেন। আমাদের এই প্যান্ডেলটা প্রায় কালী পুজোর আগে থেকে শুরু হয়ে গেছে। আমরা দুর্গাপুজোর পরেই আমাদের যে ডেকোরেটার্স যিনি আছেন তাকে বলে দিয়েছিলাম যে আমরা এরকম একটা প্ল্যানিং করছি, আপনি সেটা কিভাবে বাস্তবায়িত করতে পারবেন। তো উনিও আমাদের অনেকটা হেল্প করেছেন। তারপর কালী পুজোর আগে থেকে আমাদের শুরু হয়ে গেছে। গত বুধবার আমরা উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই চৌত্রিশতম বর্ষের যে জগদ্ধাত্রী পুজো বেণীপুর নেতাজি সংঘ দ্বারা পরিচালিত, সেটি শুভ সূচনা করেছি। আজ তার তৃতীয় দিন এবং আরও দুদিন আমরা এটাকে এগিয়ে নিয়ে যাব।